চলে তো এলাম, এখন কাজটা হলে হয়। কথায় শুনেছিলাম মেয়েরা নাকি বিয়ে বাড়িতে আসলে নিজের বিয়ের স্বপ্ন দেখে। তুমিও কি নিজের বিয়ের স্বপ্ন দেখছো? হুম? এবার আমি বুঝেছি কেন ভগবান আমাকে চার বছর ধরে ফেল করিয়েছে, যাতে পাঁচ বছরের মাথায় আমার তোমার সাথে দেখা হয়। এরপর বিয়েটা হয়ে গেলেই হয়। তুমি একবার নিজের বাবাকে একটু রাজি করাও না, একটু বলো আমার মতন ছেলে তো উনি খুঁজলেও পাবেন না। দেখো, আমার স্টাইল আর তোমার স্মাইল যদি এক জায়গায় হয়, এমনি ছবি হিট হচ্ছে। জানি বেকার কথা বলছি, শুধু একবার যদি তুমি আমার মনের ফিলিংস গুলো বুঝতে পারতে না, যদি বুঝতে পারতে যে আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি সারা জীবন তোমার সাথে থাকতে চাই। বিয়ের পরে মাঝে মাঝে তোমাকে একটু বকতে চাই। আমার বকা খেয়ে তুমি আবার রেগে যাবে না তো? আমার মাও আমার বাবার কাছে বকা খায়, হ্যাঁ, আমার ওটাই ভাল লাগে। এই তো লজ্জা করে না? হ্যাঁ, আজ পর্যন্ত আমি ওকে ছুলাম না, আর তুইও চকচকে গালে বসে চুমু খাচ্ছিস। এই ও আমার বউ, ওকে ডিস্টার্ব করার অধিকারও একমাত্র আমারই আছে। চলো, তুমি এখানে ঘুমো, আমি কাজটা শেষ করে আসি। হুম হুম। হ্যালো। হ্যাঁ, ওই বর কোথায় রে? ওপরে। হ্যাঁ।
पल पल हर पल तेरी लगन, तेरी अदाएं ले गई मन, गोरे गोरे हाथों पे
হ্যাঁ, নিজের ইচ্ছার বিয়ে আর জোর করে বিয়ের পার্থক্য জানিস? হুম? একটা বর হলো সুখীরাম, আর একটা বর হলো দুঃখীরাম। এ বিয়েতে তোর মত আছে? নিজে নিজে অজ্ঞান হতে পারিস?
মানে?
তাই না? এটা নিজের নাকের উপর স্প্রে কর, জাস্ট একটুখানি টেস্ট করে এসছি, কর না, ভয় পাস না।
पल
এটা কি?
আরে ও সুখীরাম, তুমি তাড়াতাড়ি বসো।
না বসবো না,
ওই গুলি না খেতে চাইলে বসো।
বসবো না।
निंदिया न आई प्यार की लड़ाई में।
তুমি কি করেছো জয়? ওরা তোমাকে তাক করে কেন গুলি করছে? তুমি তুমি আমাকে কেন তুলে এনেছো? বাবা জানতে পারলে কি হবে? Do you think this a drama?
ড্রামাটাকে আরো স্ট্রং করার জন্যই তো আমি ওকে তুলে নিয়ে এসেছি। এবার তুমি ভাবো যে তুমি তোমার বাবাকে গিয়ে কি বলবে, যে তুমি একটা ছেলের বিয়ে ভেঙে দিলে।
How dare you! Joy, তুমি একবার মেয়েটার কথাটা ভাবলে না যে মেয়েটা এরপরে কি করতে পারে? ও তো সুইসাইডও কমিট করতে পারে। তুমি এটার জন্য সারা জীবন পস্তাবে জয়, তুমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবে না। আমি তোমার সাথে কথা বলছি জয়, তুমি ওইদিকে কি তাক।
अकेला रजाई में, जागा मैं अकेला रजाई में।
শ্রেয়া,
জোনাকি, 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 সরি, আমি খুব ভয় পেয়ে গেছিলাম।
এই যে সুখীরাম, এবার ওঠো, তোমার জন্য তো আমার সুখী সংসারে আগুন লেগে যাচ্ছে।
Thanks, thanks a lot.
আমি কিছু বুঝতে পারছি না।
শ্রেয়া, তুমি এখানে?
ওই চল, শুভ দৃষ্টি হয়ে গেছে, বাকি কথা ওর বাড়িতে গিয়ে বলিস। চল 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 চল
Thanks
চলো
এই
চলো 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 চল।
চল।
bye Jonaki.
By. ও আমায় thanks বলছিল কেন?
चलें?
সে অনেকদিন ধরেই তোমায় বলার চেষ্টা করছিল যে ওর লাভ লাইফে কিছু প্রবলেম আছে। ও আসলে এই ছেলেটাকে ভালোবাসতো, আর এই ছেলেটার আজ বিয়ে ছিল। সে বুঝতে পারছিল না কি করবে, কার সাথে কথা বলবে, কোথায় যাবে। So she try to commit suicide. আর যদি সে আর কিছু হয়ে যেত তাহলে তুমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারতে না। তাই আমি এই ছেলেটাকে তুলে নিয়ে এসেছিলাম। এতে আমার নিজস্ব কোনো স্বার্থ নেই। এই যদি আমি আগের জয় হতাম তাহলে শ্রেয়া সুসাইড করছে শুনে ওর কানের গোড়া দিতাম। তারপরে আমি নিজেকে ওর জায়গায় বসিয়ে ভাবলাম যে আজ যদি তোমার বিয়ে অন্য কারোর সাথে হয়ে যেত তাহলে। আমি না এই মেয়েদের প্রবলেমগুলো বুঝতে পারি না। আমার লাইফে আসলে কোনো মেয়ে নেই তো, শুধু আমার মা আছে আর তুমি আছো।
टूट गई चूड़ियां जानम तुमसे प्यार की लड़ाई में, जानम तुमसे प्यार की लड़ाई में, जागा मैं अकेला रजाई में, रजाई में, जागा मैं अकेला रजाई में,
The department research spans a number of areas.